কিছু প্রয়োজন নেই ভাইয়েরা। কেবলমাত্র ক্ষমতার চেয়ারই আমাদের বিজয় নয়। যারা আমাদেরকে হত্যা করেছে, যারা আমাদেরকে নিষিদ্ধ করেছে, যারা আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, যারা আমাদের মার্কা কেড়ে নিয়েছিল, আজকে দাঁড়িপাল্লা মার্কা আমার সামনে দেখতে পাচ্ছি। আমরা আজকে জামাতের ব্যানারে সমাবেশ করছি। আজকে আমরা আবার নির্বাচনে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছি। এটাই আমাদের চরম বিজয়, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। এই জাতি গতকাল রাত্রিতেও চার শূন্য গোল দিয়ে দিয়েছি আমরা। আমরা ডাকসুতে এক শূন্য বানিয়েছি, জাকসুতে দুই শূন্য বানিয়েছি, চাকসুতে তিন শূন্য বানিয়েছি, রাকসুতে চার শূন্য বানিয়েছি। ইনশাআল্লাহ আর কোন সু দিবেন, প্রত্যেকটা শূন্যতে আমরা আবার শূন্য যোগ করে দিব ইনশাআল্লাহ। সংসদ নির্বাচন সর্বশেষ আমরা সেখানেও গোল দেব ইনশাআল্লাহ। Wait, wait and see, wait, wait and see. কেবল তো তিনশো ভোট দিয়েছেন, দিয়েছেন তো তিনশো ভোট, তিনশো ভোট তো দিয়েছেন। আমরা জনগণের কাছে গিয়ে দেখব জনগণ কি বলে। আমরা আপনাদের কাছে এসেছি, আমাদের আদর্শের কথা বলবো, সত্যের কথা বলবো, আমাদের জামাত ইসলামীর কথা বলবো, মানুষের মুক্তির কথা বলবো, বাংলাদেশের খাদ্যনীতির কথা বলবো, স্বাস্থ্যনীতির কথা বলবো, শিক্ষানীতির কথা বলবো, নারীদের নিরাপত্তার কথা বলবো, হিন্দু ভাইদের নিরাপত্তার কথা বলবো, হিন্দু ভাইদেরকে হত্যার বিরুদ্ধে বলবো, তাদেরকে জুলুম করার বিরুদ্ধে বলবো। দেখা যাক জনগণ কাদেরকে রায় দেয়। কেউ যদি মনে করেন এলাকার বন্ধকি নিয়েছেন, নিয়ে থাকেন, আমরা একটু ঘরে ঘরে যাই, মানুষের কাছে আদর্শের কথা বলি, দেখি মানুষ আমাদেরকে ভোট দেয় কিনা। আমরা মানুষের সিদ্ধান্ত মেনে নিব। আপনারা কি আমাদের সিদ্ধান্ত মেনে নেবেন ইনশাআল্লাহ? আপনারা কি ইনসাফের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ? মানুষের মুক্তির লড়াইয়ে থাকবেন ইনশাআল্লাহ? আজীবন সত্যের লড়াইয়ে থাকবেন ইনশাআল্লাহ? Enough, enough is enough. No need to give us vote. যদি ফিল করেন জামাত ইসলামীর আদর্শ একটু বেটার, জামাত ইসলামীর ম্যানেজমেন্ট একটু বেটার, জামাত ইসলামীর চিন্তাধারা একটু বেটার, জামাত ইসলামীর প্রার্থী একটু বেটার, জামাতের নেতৃত্ব একটু বেটার, জামাতের পলিসি একটু বেটার, আগামী দিনের বাংলাদেশকে পরিচালনায় জামাত একটু বেটার ম্যানেজার, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনারা একবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন ইনশাআল্লাহ। সত্যের জন্য, মানুষের মুক্তির জন্য এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে সত্য এবং সুন্দরের চাদরে আবৃত করার প্রশ্নে, নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার প্রশ্নে, আগামী দিনের বাংলাদেশকে সিরাতুল মুস্তাকিমের পথে তোলার প্রশ্নে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় একবার ভোট দিবেন। এখানে যারা এসেছেন।